নমস্কার, আমি Nimai Mukherjee, S K N Rose and Horticulture Farm, Sikharpur. আজকের অর্কিডের উপরে সব দেখাবো। আমাদের অয়নবাবুকে পুষ্পকাহন চ্যানেলের তরফ থেকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকের এই দেখুন যে orchid দেখাবো, দেখুন কি বিশাল এই এই গাছটা কম করে অন্তত চার ফুট হাইট। তো এই এর সঙ্গে দেখুন এগুলো সব তো ফ্লাওয়ারিং অবস্থাতেই আছে। এ দেখুন এগুলো সব ফুল অবস্থাতে আছে, এগুলো সব ফুল অবস্থাতে আছে। এই এগুলো হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
বাহ, প্রত্যেকটা কালার। একবার বন্ধুদেরকে এই গাছটা দেখিয়ে দিই। বন্ধুরা খেয়াল রাখুন, যে গাছটিতে আমরা ভিডিওটি শুরু করলাম আজকে, ডেন্ড্রোবিয়াম গাছটিকে ভালো করে একটু খেয়াল রাখুন।
হ্যাঁ
খেয়াল করুন কত বড় ম্যাচিওর গাছ, দেখুন কত ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা গাছ। সাথে কিন্তু ডেন্ড্রোবিয়ামের প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। এখানে পঞ্চাশটার মতো ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি কিন্তু কাকুর কাছে আছে
আচ্ছা, আবার নতুন যে ভ্যারাইটিগুলো এসছে তো সেইগুলো আজকে দেখাবো।
একদম।
তো এখানে ছেচল্লিশটা মানে ফর্টি সিক্স ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি, প্রত্যেকটি আনকমন কালার, প্রত্যেকটি, এবং প্রত্যেকটি আইডি আছে, প্রত্যেকের সব আইডি দেওয়া আছে, প্রত্যেকের, এই দেখুন প্রত্যেকের সব আইডি দেওয়া আছে এইভাবে।
বাহ বাহ, ফর্টি সিক্স। একটু নামটাও দেখিয়ে দিলাম বন্ধুরা।
এই দেখুন, এই দেখুন,
দেখুন এখানে প্রত্যেকটা ট্যাগিং করা রয়েছে। কাকু দুটো একটা হাতে তুলে দেখান তো কেমন লাগে দেখতে দেখি।
এই দেখুন, এই দেখুন, আচ্ছা দেখুন,
মানে হ্যাঁ, এইগুলো এই দেখুন। এবার বন্ধুরা,
এই দেখুন, এই দেখুন প্রত্যেকটি একদম আমাদের বাইরে থেকে হল্যান্ড থেকে যে ভ্যারাইটি, হল্যান্ড থাইল্যান্ড থেকে যে ভ্যারাইটিগুলো এসছে, প্রত্যেকটি ছেচল্লিশটা ছেচল্লিশটা ভ্যারাইটি প্রত্যেকটি আইডেন্টিফাই করে রাখা হচ্ছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা কালার, প্রত্যেকটি ছেচল্লিশটি ছেচল্লিশটি কালার।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাহ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ছেচল্লিশ রকমের কালার পাবে এবং প্রত্যেকটা ট্যাগ সমেত, যাতে কিনা বন্ধুদের অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ
ট্যাগ দেখে নাম দেখে
হ্যাঁ, এখানে প্রত্যেকটি আলাদা করে ট্যাগ থাকবে। আচ্ছা এ দেখুন প্রত্যেকটি I I দেওয়া, I card মানে মানে I tag দেওয়া আছে এবং ওদেরই নাম।
ট্যাগ। বাহ, এখানে প্রত্যেকটা কিন্তু সিরিয়াল নাম্বার ওয়াইজ।
হ্যাঁ প্রত্যেকটি, এবং প্রত্যেকটি এবং প্রত্যেকটি ট্যাগ দেওয়া রয়েছে এবং প্রত্যেকের ট্যাগ দেওয়া আছে এবং এক এক করে ছেচল্লিশটা ফর্টি সিক্স ভ্যারাইটি, এবং প্রত্যেকটি ট্যাগ, প্রত্যেকটি প্রত্যেকটি
বাহ, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে। বন্ধুরা দেখুন ছেচল্লিশটা ভ্যারাইটি আলাদা আলাদা করে রাখা আছে।
ফর্টি সিক্স
কাকু এখানে তো সবই ডেন্ড্রোবিয়াম তাই তো?
সব ডেন্ড্রোবিয়াম, সব ডেন্ড্রোবিয়াম এবং uncommon dendrobium, uncommon colour variety, মানে কালারগুলোকে যদি সম্ভব হয় আমি তার আমার অয়নবাবুর এই কালারগুলো আমি দিয়ে দেবো, যদি সেটাকে কাস্টমারকে দেখানো সম্ভব হয় আর কি।
বাহ, আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। না আপনার এখানে ফার্মের কাস্টমার আসলে তাদেরকেও আপনি,
না, এই এইটা তো ওনারা যেখান থেকে ফুল এই গাছগুলো এসছে সেখান থেকে ফুলের ছবিগুলো এসছে এবং তার নামের সঙ্গে কালার ছবিগুলো ফুলের সেগুলো আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমি সেটাকে, সেটা তো স্টিল ছবি, তো আর এখানে আমি ভিডিও বানাচ্ছি, তো অয়নবাবু ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওর সঙ্গে তো ওটা তো ভিডিও হবে না, তো সেইটাকে স্টিল ছবিটাকে এখানে দেখানো যেতে পারে।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা
তবে কাকু একটা কথা বলতেই হবে, এত ভ্যারাইটির orchid খুব কম দেখা যায় কিন্তু ডেন্ড্রোবিয়ামের। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন এইভাবে ওখান থেকে, হ্যাঁ
এক দুই করে ফর্টি সিক্স এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি কুড়ি।
বাহ, প্রচুর ভ্যারাইটি। বাবা, ওখানে আবার ওখানে যাবো আমরা আস্তে আস্তে, বন্ধুদেরকে দেখাই।
আচ্ছা, এই এইবারে
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কুড়ি রকমের ভ্যারাইটি রাখা আছে ডেন্ড্রোবিয়াম, সব ডেন্ড্রোবিয়াম দেখুন আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন।
হুম
এরপরে আমরা চলে যাব আরও কুড়ি রকম, এগুলো একদম রেডি গাছ।
এগুলো হচ্ছে রেডি গাছ, এগুলো এগুলো একদম রেডি প্ল্যান্ট।
বা এখানে ফুলও ফুটে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ, এগুলো এগুলো তো গত বছরের পুরনো বড় বড় গাছ এগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখুন এগুলো তো আগে, দেখুন এগুলো এগুলো ম্যাচিওর প্ল্যান্ট, ওগুলোও ম্যাচিওর প্ল্যান্ট, তবে ওগুলো আশা করছি তিন মাসের মধ্যে আমরা ফুলটা পেতে শুরু করব।
একবার একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, এগুলো ম্যাচিওর প্ল্যান্ট মোটামুটি। হ্যাঁ, বাহ
এগুলো সব ম্যাচিওর প্ল্যান্ট, এগুলো গত বছর। এই দেখুন,
বাহ বন্ধুরা দেখুন, এখানে সব ম্যাচিওর স্টেজে কিন্তু প্লান্ট রাখা রয়েছে। যেমনটা উনি দেখালেন নিমাইবাবু, ওখানে যেমন রয়েছে নতুন ভ্যারাইটিগুলো, এখানেও কিন্তু কিছু ম্যাচিওর ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন এখানে এখানে প্রত্যেকটি সব আলাদা আলাদা ট্যাগ দেওয়া আছে প্রত্যেকের।
হুম, বাহ,
এই দেখুন এই মাথা থেকে ওই মাথা থেকে সমস্ত সব পটিং হতে শুরু করেছে।
আরে বাপরে বাপ, হিউজ অর্কিডের কালেকশন।
হ্যাঁ, ফর্টি সিক্স ভ্যারাইটি।
আরে বাবা, ভাবুন একবার বন্ধুরা, দেখুন ছেচল্লিশ রকমের ভ্যারাইটির orchid আলাদা আলাদা করে কিন্তু প্রিজার্ভ করছেন।
হ্যাঁ, প্রত্যেকটি দেখুন, প্রত্যেকটি প্রত্যেকটি প্রত্যেকেরই কিন্তু ট্যাগিং রয়েছে।
বাহ,
এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা ভ্যারাইটির জন্য আলাদা আলাদা।
প্রত্যেকের ট্যাগিং রয়েছে। আমি একবার দেখিয়ে দিই, একটু ধরুন।
এটা হচ্ছে black pearl variety, black black pearl.
আচ্ছা, ব্লু পাল ডেন, আচ্ছা ব্ল্যাক পাল, আচ্ছা এখানে ডেন ব্লু blue লেখা আছে।
ও ডেন ব্লু, এটা blue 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 black pearl এই ভ্যারাইটি।
আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না। মানে ভাবুন একবার এতটা ডেন্ড্রোবিয়ামের স্টক। আবার দেখুন নিচে কোকো হাস্কও রাখা রয়েছে, এই নিমাইবাবু সব রেডি করছে এখন কোকো হাস্ক।
আচ্ছা না, এগুলো এগুলো প্ল্যান্টেশন চলছে, এগুলো সব প্ল্যান্টেশন চলছে এই জিনিসটা দিয়ে।
আচ্ছা, এগুলো প্লান্টেশন চলছে। বাহ বাহ বাহ, কোকো হাস্ক এগুলোকে বলে, মানে এক কথায় বাংলায় ছোবড়া।
হ্যাঁ, এই কোকাক্স দিয়ে প্ল্যান্টেশন চলছে। হ্যাঁ, নারকেলের খোসা ছোবড়া যাই বলুন।
না, নারকেলের ছোবড়া সেই।
এই দেখুন এই ভ্যারাইটিগুলো সব পরপর রয়েছে, এগুলো বসানো হয়ে গেছে, এগুলো অল্প কিছু কিছু রয়েছে যদি পটিং করা হয়।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলো সব পটিং হয়ে গেছে, প্রত্যেকে সব আলাদা করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আপনি এখান থেকে এখান থেকে পটিং চলছে।
এগুলো পটিং চলছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
হুম, এই দেখুন এগুলো এগুলো পটিং হয়েছে, এগুলো সব গ্রো ব্যাগ পটিং।
একটু দেখিয়ে দিন তো।
এই দেখুন, এই দেখুন সব গ্রো ব্যাগে, এই দেখুন প্রত্যেকটা নামের আইডিগুলো দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রো ব্যাগে পটিং। হুম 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 হুম, বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গ্রো ব্যাগেও পটিং করে রেখেছেন নিমাইবাবু, দেখতেই পাচ্ছেন আপনারা সব।
এবং সব গ্রো ব্যাগ।
আর ওপরে রয়েছে লুজ গাছ।
আর এটা এটা হচ্ছে আমার রূপে সব এমনি রাখা হচ্ছে, কেউ নিয়ে গিয়ে সে যদি বলে যে আমি নিজেই পটিং করব, তার জন্য সেই পটিংগুলো এবং প্রত্যেকের আলাদা আলাদা ভ্যারাইটি সব লোকেশান লোকেট করা আছে, মানে একদম স্পেসিফিক সব ভ্যারাইটি।
হুম হুম, একদম একদম দেখাই যাচ্ছে।
এই একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই করে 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 ফর্টি সিক্স ভ্যারাইটি।
বাহ, দেখুন বন্ধুরা, ডেন্ড্রোবিয়ামের এত ভ্যারাইটির গাছ আপনারা কিন্তু সব জায়গায় পাবেন না, এবং সব কটা গাছে কিন্তু ট্যাগ রয়েছে বন্ধুরা।
এটা এটা প্রত্যেকের সব আইডেন্টিফাই করা রয়েছে, সব প্রত্যেকটা ট্যাগ করা রয়েছে।
বাহ, এই দেখুন বন্ধুরা, যেগুলো গ্রো ব্যাগে রেডি হয়েছে সব কিন্তু ট্যাগ করা রয়েছে।
হ্যাঁ, সব সব সব
বাহ, খুব সুন্দর, অসাধারণ কালেকশন। শুধুমাত্র যে ডেন্ড্রোবিয়ামে থেমে রয়েছেন এমনটা নয়।
হ্যাঁ দেখুন এই তলাতে সব পটিং হয়ে যাওয়া হয়ে গেছে সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, প্রচুর রয়েছে ডেন্ড্রোবিয়ামের কালেকশন।
দেখুন এইদিকে এই সব চলছে।
দেখুন এখানে গ্রো ব্যাগে অলরেডি পটিং করে দিয়েছেন, খুব সুন্দর কিন্তু, মানে যারা চাইছে এরকম লুজ নিতে।
হ্যাঁ, এখনো পটিং হয়নি, এই তো পুরো প্ল্যান্টগুলো ওদিকে সব স্ট্যাক হয়ে রয়েছে। এবার আশা করছি সব কালকে আগামীকাল সব পটিং কমপ্লিট করব।
হুম হুম বাহ বাহ, খুব সাথে তো ক্যাটেলিয়াও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, না এটা কাটলে এটা হচ্ছে ফিলোনপসিস।
ফিলোনপসিস, ফিলোনপসিস যাই হোক, হ্যাঁ বাহ, হ্যাঁ সেটাই, বাহ বাহ খুব সুন্দর।
এই দেখুন ফিলোনপসিস এখনো ফুল দেখা যাচ্ছে। এই হচ্ছে ফিলোনপসিস, এগুলো হচ্ছে সব ফিলোনপসিস, এইসব ফিলোনপসিস, এগুলো বিশাল বড় বড় ফিলোনপসিস।
ফিলোনপসিসও কিন্তু বন্ধুরা ম্যাচিওর স্টেজের গাছ সব, খুব সুন্দর। আপনার কাছে অর্কিডের কালেকশন সত্যিই সুন্দর, বাহ।
দেখুন সব ফিলোনপসিস। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া, হ্যাঁ এ খুব কঠিন গাছ যদিও বা তাও,
দেখুন এটা ক্যাটেলিয়া কিন্তু সব ফ্লাওয়ারিং স্টেজে, দেখুন সব ফুল, সব মাথায় ফুল।
হুম, আর এত বুশি গাছ, খুব সুন্দর বুশি গাছ কিন্তু, সত্যি কথা।
এই এটা ক্যাটেলিয়া।
বাহ, আপনার এখানে অর্কিডের ছড়াছড়ি একেবারে বলতে পারেন।
এদিকে দেখুন এদিকে সব এগুলো সব ছোট ছোট ক্যাটেলিয়া, এগুলো কিন্তু সব সব ফ্লাওয়ারিং।
বাহ, হুম,
এই দেখুন এক দুই তিন প্রত্যেকটি
এগুলো সব ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে না?
সব ফ্লাওয়ারিং স্টেজে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর গাছ। গাছের প্রত্যেকটা গাছের হেলথ, একটাও গাছ এরকম দেখলাম না যে আনহেলদি অথবা পাতায় কোনো রকম বাজে দাগ রয়েছে। বন্ধুরা দেখুন, এখান থেকে তো ক্যাটেলিয়া, ফিলোনপসিস দেখলেন আপনারা, ডেন্ড্রোবিয়ামের কালেকশনটা দেখুন ওই রো পর্যন্ত চলে গেছে, ছেচল্লিশ রকম ভ্যারাইটি।
হুম, এই যে ফিলোনপসিস।
সাথে কিন্তু নিমাইবাবু আপনাদের জন্য গ্রো ব্যাগেও রেডি করছেন, যারা ভাবছেন গ্রো ব্যাগে রেডি গাছ কিনবেন।
না, এগুলো সব গ্রো ব্যাগে যাতে অনেকের না ওই পট নিয়ে যেতে সমস্যা হয়, তো আর গ্রো ব্যাগ অসুবিধা নেই, একেবারে গ্রো ব্যাগে ধরুন একশো, কেউ বললেন যে আমি দুশো গাছ নিয়ে যাব, দুশো গাছ আমি এরকম কাগজে রোল করে দিলাম, তো সেটাকে একটা দুটো প্যাকেটে একশো একশো দুশো তিনি অনায়াসে নিয়ে চলে গেলেন।
হুম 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 সেই সেই হুম বাহ। বন্ধুরা স্ক্রিনে দিয়ে যে দেখতে পাচ্ছেন এই ফুলটি ক্যাটেলিয়া, দেখুন কত সুন্দরভাবে ফুলটা ফুটে আছে। আমি আপনাদের এক পলক দেখিয়ে দিলাম এই ফুলটা, খুব সুন্দর, মানে চোখ টেনে নিয়েছে একেবারে, যাকে বলে। যারা ক্যাটেলিয়া লাভার তারা কিন্তু অবশ্যই এসকেন রোজ হর্টিকালচার ফার্ম Sikharpur এ আসবেন। সাথে আপনাদের কিন্তু দেখুন ডেন্ড্রোবিয়ামের একটা লার্জ কালেকশন নিমাইবাবুর নার্সারিতে দেখিয়ে দিলাম আজকে ফার্মে। অসাধারণ ডেন্ড্রোবিয়াম, প্রত্যেকটা গাছের ট্যাগ রয়েছে, আপনারা ফোন নাম্বারে ফোন করে আসবেন।
আর আর একটু কথা বলি, তো প্রতিবারে তো গোলাপ বা আনুষঙ্গিক জিনিস দেখাই, অর্কিডের ব্যাপার কালেকশানটা খুব কমই থাকে, এবারে একটু অর্কিডের কালেকশানটা বেশি দেখালাম।
হুম নিশ্চয়ই, ঠিক কথা।
তো এবং সেই সঙ্গে অর্কিডের পরিচর্যাটাও কে সেটা কেউ যদি জানতে চান সেও আমি, হ্যাঁ আচ্ছা অর্কিডের পরিচর্যা, হ্যাঁ দেখুন এই, হ্যাঁ এই যে যারা কিনে নেবে নিয়ে যাচ্ছেন তাদেরকে আর
একটু বলে দিন হালকা করে, মানে এখান থেকে এই যে এই যে এই যে প্লান্টগুলো আছে এগুলো যারা কিনে নিয়ে যাবে। বন্ধুরা এবার দেখুন আমাদের নিমাইবাবু পরিচর্যাটা বলে দিচ্ছে যে এই যে ধরনের অর্কিডগুলো আপনারা কিনে নিয়ে যাচ্ছেন, এরকম বেবি orchid ডেন্ড্রোবিয়াম, এরপর আপনারা কি করবেন ভালো করে দেখুন।
মনে মনে করছেন আপনি এই এই অর্কিডটাকে আপনি আপনি নিয়ে নিলেন, এটা ছোট এই অর্কিডটা নিলেন, এই অর্কিডটাকে একটা ক্যাকটাস টপ, এই অর্কিডের পট, orchid পট বা এটা একটু এয়ার পাস করার পট হলে ভালো হয়, এরা নিজেরাও করে নেওয়া যায়, একটু গরম দিলেই এগুলো ছোট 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 ছিদ্র হয়ে যাবে, সেটা এটাকেও আমরা orchid পট হিসেবে ব্যবহার করতে পারি। আচ্ছা, এইটাকে আমি অর্ণবাবুকে একটু দেখাতে অনুরোধ করবো।
হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
এই দেখুন, এই এই দিয়ে দিলাম, হ্যাঁ নারকেলের ছোবড়াকে দিয়ে দিলাম কোকাক্স।
ছোবড়া বন্ধুরা ভালো করে দেখে রাখুন, ডেন্ড্রোবিয়ামের প্রথম পটে প্রতিস্থাপন।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কিচ্ছু না, এ তো শুধু হ্যাঁ বাস বাস, আর এ কমপ্লিট।
বাহ, আচ্ছা শুধু নারকলের ছোবড়ায় থাকবে? বাহ, ঝামাই ঠিট কিচ্ছু লাগবে না?
এই তো, না কিচ্ছু লাগবে না, এই তো হয়ে, এই কমপ্লিট হয়ে গেল,
বলেন কি? বাহ, এ তো একদম হালকা ওজন।
কিচ্ছু নেই।
বন্ধুরা দেখুন ডেন্ড্রোবিয়ামের প্রথম প্রতিস্থাপন কিভাবে করলেন, কত সহজ উপায়, শুধুমাত্র কোকো হাস্ক অথবা নারকলের ছোবড়া, এক মিনিটও সময় লাগলো না, আর খুব হালকা, পটিং মিডিয়া খুব হালকা।
হুম, এক মিনিটও সময় লাগলো না। হুম, এই বাস, এটা এইটাকে আমি ছিদ্র দিয়ে গরম দিলে একটু ছোট ছোট ছিদ্র আট দশটা হয়ে গেল।
হুম,
সেইটাকেই তো মেয়ের মেন জিনিসটা হচ্ছে এয়ার পাস করাতে হবে, একটু লাইট যদি ওর ভিতরে ঢুকতে পারে ভালো হয়, কিন্তু তা বলে এই নয় সূর্যের আলোটাকে ওর ভিতরে ঢুকে যাবে।
বাহ, ঠিক,
এই যে যে রশ্মিগুলো ওর ভিতরে একটু ঢুকবে, প্লাস হচ্ছে বাতাস ঢুকবে, জলটাকে যেটা দেবো সেটা বাতাসে সেটা শুকিয়ে ফেলবে।
একদম
কন্টিনিউ যেটা একটু জল দেবো অথচ জলটা মানে সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে, পাস হয়ে যাবে এয়ার পাস।
পাস হয়ে যাবে। আর আচ্ছা নিমাইবাবু বলছি, এই যে আপনি নারকলের ছোবড়া অথবা কোকো হাস্কে যে এটা বসালেন, এবার ধরুন এতে বসালে ওয়াটার রিটেনশন হবে না, জলটা ধরে রাখবে না ময়েশ্চার?
হুম হুম, না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আচ্ছা, মানে ঝামাইট থামাইট কাঠকয়লা দরকারই নেই।
না না, এর এর তো কিচ্ছু না। ঝামাইট বা কাঠকয়লা ওটা তো আলাদা জিনিস।
হুম
দেখুন আমরা আমরা যারা নার্সারি যারা করছি তারাই দেখুন এখানে প্রত্যেকটি, এ তো আমি তো এখানে তো আর পটে করিনি, দেখুন এখানে একসঙ্গে এতটা গাছ, এটা উইদিন থ্রি মান্থ আপনি দেখবেন এখানে একদম ফুলে ভর্তি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তিন মাসের বেশি আমরা এটা সময় নেব না, তিন মাসের মধ্যে দেখবেন গাছের ভলিউম প্লাস হচ্ছে ফুল একদম ভরে যাবে।
ঠিক, বাহ, খুব সুন্দর। আর এত সুন্দর সুন্দর গাছ, যারা orchid লাভার
এবং এবং অলরেডি অলরেডি প্ল্যান্টেশন কমপ্লিট।
সেই সেটাই দেখছি আর কি, অসাধারণ কালেকশন। কিন্তু আজকে আপনি বলে দিলেন পরিচর্যাটা।
যদি এখানে আমি কেউ যদি মনে করেন যে এই যে যারা আমরা যারা কাঠফ্লাওয়ার যদি তৈরি করতে চাই, এটাই হচ্ছে বেস, এই হচ্ছে কাঠফ্লাওয়ার বেস।
হুম, ঠিক ঠিক, একদম একদম,
আমি এখান থেকে সরবো না, এখান থেকে ফুল তুলতে শুরু করব।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা নিমাইবাবু একটা কথা বলছি, এই যে আপনি পটিংটা করলেন, এর খাবারের ব্যাপারে একটু বলে দিন।
এবার খাবারটা হচ্ছে দেখুন এখন তো হ্যাঁ এইবারে হ্যাঁ একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যেহেতু এটা যদি আমি কাঠকয়লা বা ইটের টুকরো দিতাম, তো ইট ইটের টুকরো অনেক সময় দেখা যায় যে তাতে একটু নোনা টাইপের হতে পারে, যেটা আমাদের খুব সমস্যা হয়।
মানে এটা কিনে নিয়ে গিয়ে বন্ধুরা করে দিল এরকম, তারপর?
শুধু কাঠকয়লা তো করতে পারি, কিংবা বড় বড় সিন্ডারের যে বড় বড় যে একটু বড় টাইপের ওই সিন্ডারের ভিতরে এগুলো আমরা লাগাতে পারি, তাতে জলের সমস্যা হবে না, তাতে গাছ খুব ভালো থাকবে।
হুম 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 বাহ,
আর এর খাবারটা হচ্ছে এখন ট্রিপল টোয়েন্টি, ট্রিপল নাইনটিন, আচ্ছা এটা গেল, এটা প্রথম। তারপরে একে আরেকবার একটু একটু চেঞ্জের দরকার আছে, একটু দেখা গেল ওই একটু নাইট্রোজেন একটু কমাতে হবে, একটু পটাশ কমাতে হবে, ফসফেটটা ঠিকই আছে, সেখানে তেরো চল্লিশ তেরো, অথবা আর একটু ধরুন আমাকে শুধু ফসফেটটাকে বাড়াতে হবে, তখন বারো একষট্টি, হ্যাঁ হ্যাঁ বারো একষট্টিটাকে একটু, তবে রেগুলার নয়, ওগুলো হচ্ছে যখন গাছ আমার রেডি হয়ে গেছে, ফ্লাওয়ারিং স্টেজে আসতে শুরু করেছে তখনই, মানে এখন কন্টিনিউ চলবে এইটা, ওই ট্রিপল নাইনটিন বা ট্রিপল টোয়েন্টি, অত আর তার সঙ্গে থাকবে ফাঙ্গিসাইড, হ্যাঁ একটা ফাঙ্গিসাইড, একটা ইনসেকটিসাইড, আর একটু হিউমিক বেস একটা যদি আমাদের এ তো সবসময় একটা পাওয়া যায়, যেটা সিউইডস, হ্যাঁ সিউইডসটাকে কন্টিনিউ এটাকে দিয়ে যেতে হবে, এটা প্রত্যেক পনেরো দিন হলে ভালো হয়।
হুম, বেশ, বারো একষট্টি শূন্য মানে মনো অ্যামোনিয়াম ফসফেট স্প্রে করতে হয়। হুম, ঠিক ঠিক, ফাঙ্গিসাইড। আচ্ছা, হুম, সিউইডস, রাইট। আচ্ছা আচ্ছা, আর ফাঙ্গিসাইডের মধ্যে কি ব্যাভিস্টিন অথবা
ফাঙ্গিসাইডের মধ্যে ব্যাভিস্টিন অথবা স্যাপ দিতে পারে, আর এটা আর একটু ভালো হয়, বেটার হচ্ছে রিডোমিল গোল্ড,
রিডোমিল গোল্ড? আচ্ছা আচ্ছা, বুঝেছি।
সব থেকে ভালো জিনিস Ridomil gold two gram per litre.
Per litre spray হবে।
হুম,
বাহ, খুব সুন্দর মিডিয়াটাও খুব সহজ মিডিয়া, খুব ইজিলি গ্রো করার জন্য।
কিচ্ছু না, এই যে ধরুন এইভাবে রেখে দেবেন, আর এইটাকে সপ্তাহে একদিন জলটাকে দিতে থাকবে।
রাইট, স্নান করানো।
হ্যাঁ সপ্তাহে একদিন যে জলটা দেবে, স্নানটা রেগুলার হলে ভালো হয়, আর রেগুলার যদি দিই, আর এই যে জলটাকে যতটা এটাকে সপ্তাহে করতে হবে, কারণ যেহেতু এই নারকেলে একবার জল দিলে এই জলটা কম করে অন্তত এক সপ্তাহ সময় লাগে এই জলটা শুকনো হতে, কেন বেশি কোকোপিটে বেশি জল ধরে, হ্যাঁ সেই জন্য এটাকে একটু জলটাকে কন্ট্রোল করতে হবে, আর নাহলে কিচ্ছু নয়।
হুম হুম, জল জমে রাখে, ঠিক।
আবার ধরুন পুরো একবারে একে শিকড়ে যখন কমপ্লিট করবে তখন দেখা গেল হয়তো সপ্তাহে তিন দিন কি চার দিন ওর জলটাকে দিতে হচ্ছে।
হুম হুম, ঠিক কথা, ঠিক। অসাধারণ নিমাইবাবু, অসাধারণ কালেকশান আপনার, সত্যি কথা আজকে আমি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর অর্কিডের কালেকশান। বন্ধুরা একবার চাক্ষুষ করে নিন, এখানে কিন্তু একদম ডেন্ড্রোবিয়ামের শুরু স্টেজ থেকে শুরু করে ম্যাচিওর স্টেজে উইথ ফ্লাওয়ার আপনারা সব ধরনের গাছ কিন্তু এসকেএন রোজ হর্টিকালচার ফার্মে পাবেন। শিখরপুরে একদম স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন, নিমাইবাবুকে ফোন করবেন, নিমাইবাবু ফোন নাম্বার বলে দেবেন। অ্যাড্রেসটা খুবই সোজা, Sikharpur হসপিটাল মোড়ের সন্নিকটে এই এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্ম। এবছর কিন্তু মারাত্মক একটা হিউজ কালেকশন নিয়ে অর্কিডে উনি এবার এসছেন। ছেচল্লিশ রকম ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি আপনাদের দেখালাম ট্যাগ সমেত, যাতে আপনারা এসে নিজে নিজে কালার দেখে
হ্যাঁ নিজের কালার দেখে রেখে পছন্দ করতে পারবে।
চয়েস করতে পারেন। আচ্ছা নিমাইবাবু, আপনার ফোন নাম্বারটা?
আচ্ছা আমার আমার এখানে আসার জন্যে S K N rose and horticulture farm, আমার নাম নিমাই মুখার্জি। আচ্ছা আমার mobile number nine eight three zero three two double one two six, Sikharpur. আর এটা হচ্ছে আমার উত্তর চব্বিশ পরগনা রাজারহাট
একদম শিখরপুরে নেমে হসপিটাল মোড়।
হসপিটাল মোড়। আর আমাদের এটা যদি কেউ বাসায় আসেন, দুটো রুট সব থেকে ভালো। আমাদেরকে একটা দুশো এগারো বাস স্ট্যান্ড হয়েছেন হয়েছে যেটা আড়িটোলা থেকে আসছে বাগুইআটি হয়ে আমাদের শিখরপুরে, Sikharpur দুশো এগারো বি বাস স্ট্যান্ড। আর একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার, বাসের নামটাই হচ্ছে পোলেরহাট টু শ্যামবাজার।
একদম ঠিক।
তো এই বাসটাতে এসে আমাদের শিখরপুরে নামতে হবে। এই দুটো রুট যে কোনো। আর কেউ যদি নিজের গাড়িতে আসেন তখন গুগল ম্যাপটা ব্যবহার করলে ভালো হয়।
গুগল ম্যাপের ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপটা দেওয়া থাকবে বন্ধুরা। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে গুগল ম্যাপ পেয়ে যাবেন। গুগল ম্যাপের লিঙ্কটা ক্লিক করবেন, ডাইরেক্ট নার্সারির লোকেশানে আপনারা দেখে চলে আসতে পারবেন। আমি প্রত্যেক ভিডিওতে প্রত্যেকটা নার্সারি গুগল ম্যাপ কিন্তু প্রোভাইড করে থাকি। যাই হোক, নিমাইবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও আজকে আমাদের দেওয়ার জন্য। এবং বন্ধুদেরকে বলবো, বন্ধুরা অর্কিডের একটা দুর্দান্ত কালেকশন আমরা আজকে দেখলাম এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে। নিমাইবাবুকে দেখিয়ে দিলাম, নিমাইবাবু অ্যাড্রেস ফোন নাম্বার সবই বলে দিলেন। দেখুন এখানে একদম জলজল করছে phone number nine eight three zero three two double one two six. এই নাম্বারটা লিখে রাখুন, নোট করে রাখুন, ডিসক্রিপশান বক্সেও পাবেন, স্ক্রিনেও পাবেন, গুগল ম্যাপ দেওয়া থাকবে। সবাই চলে আসুন, যারা orchid লাভার অবশ্যই কিন্তু ডেন্ড্রোবিয়ামের খোঁজে এই নার্সারিতেই আসতে হবে। সবাইকে welcome. আজকে নিমাইবাবু বিদায় নিচ্ছে আপনার নার্সারি থেকে, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।